আম আম আম, আমের সময় কাঁচা আম খেতে বড় স্বাদ। আজকে বানাবো, কি বানাবো দি?
আমের জেলি।
আমের জেলি।
আরে অসুবিধা খুঁজে তো পাওয়াই যায় না আজকাল।
তাই না?
হ্যাঁ, তাই।
আবার তো রোববার ছাড়া তো পাবেন না।
আচ্ছা,
হ্যাঁ, আমি তো ওখানে দিয়ে আসি, পে করে আসি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তাহলে বানাচ্ছি আমের জেলি। প্রথমে আমগুলো ধুয়ে নিচ্ছি। একটু কাঁচা আমের জেলি টেলি বানিয়ে রাখলে সময় অসময় খাওয়া যায়। তো প্রথমে আমি আমগুলো কেটে নিই একটু ফটাফট করে। আমগুলোর ভিতরে একটু লাল লাল হয়ে গেছে, জেলিতে একটু কাঁচা কাঁচা থাকলে ভালো হয়, লালগুলো তো ভালো হবে। এমন আমের জেলি করতে হয় যে আমে আটি হয়েছে কিন্তু ভেতরে লাল হয়নি। আমগুলো নিয়ে এসেছি অনেক দিন ধরেই, কিন্তু ফ্রিজে ছিল তো আরও একটুখানি ভেতরে লাল হয়ে গেছে। রবিবার ছাড়া তো সময় হয় না, করতে পারি না। এরপর আমগুলো আর বেশি দিন রাখা যাবে না, তাহলে একদিনই ফ্রিজের মধ্যে পেকে যাবে।
হুম।
তো বন্ধুরা, আম কাটা হয়ে গেছে, দেখো পিস পিস করে সব কেটে নিয়েছি। ভালোই বেরিয়েছে আমগুলো, বেশি একটা লাল হয়নি। একটা খেয়ে দেখি। আরে বাপরে বাপ, বিশাল টক, চিনি লাগবে অনেক। তো প্রথমে আমি আমগুলো প্রেশার কুকারে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আমি প্রেশারে আমগুলো ভালো করে সিদ্ধ করে নেবো, কেন কড়াইতে দিলে আমার সিদ্ধটা হতে বেশি সময় লাগবে, প্লাস ভালো মিহি করেও সিদ্ধটা হবে না। কেন আমের জেলিটা সিদ্ধ করতে গেলে ভালো করে সিদ্ধ করতে হবে যাতে এটা মিহি হয়ে যায়, কেন জেলি পুরো জেলির মতনই হওয়া চাই। ওই জন্যে আমি প্রেশারের মধ্যে তাড়াতাড়ি করে 2-3টে সিটি মেরে দেবো, ফটাফট করে সিদ্ধ হয়ে যাবে। তো আমি প্রথমে শিরাটা করে নিই। আমগুলো একদিকে সিদ্ধ হচ্ছে, আমি এদিকে শিরাটা বানিয়ে নিই। তো কড়াইয়ের মধ্যে আমি 2 কাপ মতো জল দেবো, আর দেবো আন্দাজ মতো চিনি। চিনিটা একটু বেশি দিতে হবে, কেন পুরো শিরা হবে, আঠালো আঠালো শিরা হবে। আর মিষ্টি আম বুঝে চিনিটা দিতে হবে, কেন আমগুলো দেখলাম খুবই টক। তো মিনিমাম আমি 6-7টা আমের করছি, মিনিমাম 600 থেকে 700 গ্রাম চিনি তো আমার লাগবেই। তো আমি এতটা চিনি দিয়ে প্রথমে জাল দিয়ে নিচ্ছি।
তো আমার আমগুলো দেখো সিদ্ধ হয়ে গেছে, যেরকম চেয়েছিলাম ঠিক সেরকমই হয়েছে, কি সুন্দর। এবার আমগুলো একটু ভালো করে চেটিয়ে নেবো, ভালো করে চাটাতে হবে, পুরো জেলি জেলি আনতে হবে। আর এদিকে শিরাটাও জাল হচ্ছে, শিরাটা একটু চটচটে ভাব হয়ে আসবে, তখনই আমি এটা আমের সিদ্ধটা আমি এর মধ্যে দিয়ে নাড়বো বেশ খানিকক্ষণ। তো আমার শিরাটা দেখো হয়ে এসছে, আঠা আঠা হয়ে এসছে। এবার আমি আমগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো প্রায় হয়ে এসছে, খুব দারুণ একটা কালার বেরিয়েছে, পুরো গাঢ় গাঢ় হয়ে এসছে, পুরো জেলি জেলি টাইপের হয়ে এসছে। আর একটু টানাবো, টানিয়ে নামাবো, ঠান্ডা করবো। ঠান্ডা করলে তাহলে আরও একটু আঠালো আঠালো ভাব হয়ে যাবে। খুব দারুণ কালার এসছে। তো আমার জেলি ঠিক জায়গায় এসে পৌঁছিয়েছে, দেখো খুব দারুণ, ঠিক এরকম হতে হবে। এটাকে ঠান্ডা করব, ঠান্ডা করে একটু মশলা মেলাবো। মশলা বলতে কোনো মশলা এর মধ্যে যায় না, যাবে শুধু গোলমরিচ আর কয়েকটা এলাচ ফল, আর কিচ্ছু না। এর মধ্যে না ফড়ং যাবে না কোনো মশলা যাবে। তাহলে আমি এটা বন্ধ করে দিই, এটাকে আমি ঠান্ডা হতে দেবো। ঠান্ডার পরে আমি ওই মশলাটা মিলাবো, কারণ গরম অবস্থায় মশলা যদি মিলাই তাহলে মশলার গন্ধটা আমার পুরোপুরি উড়ে যাবে। তো বন্ধুরা দেখো আমার এটা ঠান্ডা হয়ে গেছে, উষ্ণ উষ্ণ গরম আছে। এবার মশলাটা আমি দিতে পারবো। কি দারুণ হয়েছে, পুরো পারফেক্টলি হয়েছে যেরকম চেয়েছিলাম। তো আমি আগেই বললাম এর মধ্যে কোনো মশলা যায় না, কোনো ফড়ং যায় না। এটা আমি অনেক দিন ফ্রিজে না রেখেও, অনেক দিন বাইরে রেখেও আমি খেতে পারবো, খারাপ হবে না। তো আমি এটা করে রেখেছিলাম গোলমরিচ আর এলাচ, এটা দিয়ে ভালো করে একটু নাড়াবো। আর দেব একটু সেন্টের জন্যে এক সিপি গোলাপ জল, এক সিপি, এক সিপি। বেশি পড়ে গেল আমি কম করে দেবো। অনেকে ফুড কালার দেয়, কিন্তু ফুড কালার দেওয়াটা ভালো নয়, পেটের পক্ষে ঠিক নয়। ওই জন্য এটা যেহেতু ঘরোয়া, সেহেতু আমি এটা নর্মালিভাবে করেছি। যারা দোকান টোকানে বিক্রি করে ওরা একটু মানুষকে অ্যাট্রাকটিভ করার জন্য ফুড কালার দিয়ে কী করে। আমার হয়ে গেছে। এবার দেবো আমি, এর মধ্যে কিছু দেওয়া লাগে না, কিন্তু আমি কটা কিশমিশ দেবো। কাজু অনেকে দেয়, কিন্তু প্রয়োজন নেই।
তো আমার দেখো রেডি, আমার আমের জেলি রেডি। কি দারুণ আমের জেলি হয়েছে, অসাধারণ আমের জেলি হয়েছে। নিজে করেছি বলেই বলছি না, তোমরা ভালো করে দেখো কি সুন্দর কালার হয়েছে। যেহেতু আমটা একটু লাল লাল হয়ে গেছে, তাই আমের জেলিটাও কালারটা খুব দারুণ এসছে। যদি লাল না হতো তাহলে পুরোপুরিভাবে সাদা হতো এটা। তো আমার আমের জেলি কমপ্লিট। তোমরা এমনভাবে করে খাও কিংবা করে রাখো, অনেকদিন ধরে খেতে পারবে, ফ্রিজেও রাখতে হবে না, যেহেতু এটা শিরা দিয়ে করা। আর তো আর কিছু বলার নেই। বাবাই।